হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সুন্দর একটা ফিটার। এই ফিটারগুলো আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না, এই ফিটার দিয়ে আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি এই ফিটারটি, ফিটারের কাভারটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরএফএল গ্রুপের উইনারের মাদার চুচু। যারা একটু হাই কোয়ালিটি ফিটার চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মিলি রয়েছে, মিলিয়েও কিন্তু দেওয়া রয়েছে আপনি কত মিলি খাওয়াতে চান বাচ্চারে। একে হান্ড্রেড পার্সেন্ট আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা প্যাকেজিং করা রয়েছে, প্যাকেজিংটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। একবারে সুন্দর একটা হাই কোয়ালিটি মাল দেখতে পাচ্ছেন। বোর্ডটা কিন্তু একবারে সফট, ভালো সফট কিন্তু আপনারা কিন্তু এটা আমাদের থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে আসছি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। সুন্দর একটা ফিটার, এখানে দেখতে পাচ্ছেন গায়ে কিন্তু লেখা রয়েছে মাদার চুচু, আপনি এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আমি প্যাকেটটা আপনাদের দেখাচ্ছি সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনার সারা বাংলাদেশে এই হান্ড্রেড পার্সেন্ট ফিটারটা কিন্তু আপনারা নিতে পারবেন আপনাদের বেবিদের জন্য। যারা কোয়ালিটি মেনটেন করেন অবশ্যই কিন্তু এই ফিটারটা আপনারা নিতে পারেন।
আমি এখন আপনাদের যারা নিতে চান বাসাবাড়ি আপিসের জন্য আমি আপনাদের রেটটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনশো চল্লিশ টাকা এমআরপি রয়েছে। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন অবশ্যই সামথিং ছাড় দিয়ে কিন্তু এই ফিটারটা আমাদের কাছে নিতে পারেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন কিন্তু এই আর এফ এল এর সুন্দর সুন্দর ফিটারগুলো। যারা নর্মাল ফিটার নিতে চান অবশ্যই আমাদের কাছে নর্মাল ফিটারও রয়েছে। এটা হাই কোয়ালিটিটা আমি আপনাদের দেখাচ্ছি। এই ফিটারটা আপনারা নিতে পারেন আমাদের থেকে, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু একটাই কালার হয়ে থাকে। আপনারা এই ফিটারগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান, আমি হোম ডেলিভারি একটা আইডিয়া দিচ্ছি। যারা হোম ডেলিভারি নিতে চান আপনারা একশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। আর যারা যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখান থেকে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে এই মালামালগুলো দিয়ে আসছি। এছাড়াও কিন্তু আমরা কুকারিজের যাবতীয় মালামাল হোলসেলে দিয়ে আসছি। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।